এবছর কৃষিতে এই শেরপুর জেলাতে প্রায় পাঁচশো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। শেরপুর জেলায় গত তিন, চার এবং পাঁচ তারিখের যে প্রবল বর্ষণ এবং পাহাড়ি ঢল, তাতে আমাদের এই জেলার কৃষিক্ষেত্রে একটি সিগনিফিক্যান্ট ক্ষতি হয়েছে। আমাদের এবছর আমনের আবাদ হয়েছিল প্রায় তিরানব্বই হাজার হেক্টর জমিতে। সেই আমন আবাদি জমির প্রায় পঞ্চাশ পার্সেন্ট আমাদের এই বন্যাক্রান্ত হয়েছে। তাছাড়া আমাদের সবজির যে আবাদ ছিল প্রায় দুই হাজার হেক্টর, তারও ফিফটি পার্সেন্ট এক হাজার হেক্টরের মতো সবজি বন্যাক্রান্ত হয়েছে। তো পানি এখন নেমে যাচ্ছে। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি মহারশি নদী। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে পিছনে যে লেভেলটা ছিল সেটি কমে আসছে এবং পানি নেমে যাবার পরে আমরা আসলে ক্ষয়ক্ষতির চূড়ান্ত হিসাবটি আমরা করতে পারবো। তবে আপাত দৃষ্টিতে আমরা যা দেখছি তাতে আমাদের এবছর কৃষিতে এই শেরপুর জেলাতে প্রায় পাঁচশো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এটি আমাদের প্রাথমিক হিসাব। আমরা আশা করছি যে আমাদের কিছু ধান রিকভার করবে পানি নেমে যাওয়ার পরে। তো এটি আসলে একটু সময় লাগবে আমাদের চূড়ান্ত হিসাব করতে। আমাদের এই ক্ষতির হিসাবটি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি, তারা বিবেচনা করবেন। কারণ হলো আমাদের প্রতি বছরই যেটা আসে প্রণোদনা এবং পুনর্বাসন কার্যক্রম আসে, কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হলে আমাদের কর্তৃপক্ষ নিশ্চয়ই সেটি বিবেচনায় নেবেন। এবং আমরা আশা করব যে শেরপুর জেলা একটি ফুড সারপ্লাস এরিয়া, এখানে কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই ভয়াবহ ক্ষতি যাতে কাটিয়ে উঠতে পারেন, সেজন্য আমাদের সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে।